বাড়ির মধ্যে সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার ছাদ। আর এই ছাদে বসে যে কত স্বপ্ন দেখেছি তার কোনো ঠিকানা নেই। ছাদে বসে যতবারই কান্নাকাটি করেছি নিজেকে বলেছি যে এটার ওপর একদিন আমি একটা ছোট হলেও নাচের স্কুল তৈরি। সেই অনুযায়ী এই দু হাজার চব্বিশে এত তাড়াতাড়ি যে স্বপ্নটা পূরণ করতে পারবো এটা ভাবিনি।
করব।
আর এই যে শুরু হয়ে গেছে আমার নাচের স্কুলের কাজ, ভিডিওগুলো অনেক আগে থেকেই আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো একসাথে করেই তোমাদের সাথে শেয়ার করছি। শুধু একটা কথাই বলবো, শুধু চোখ বন্ধ করে সৎ পথে কাজ করে যাও আর স্বপ্ন পূরণ করতে থাকো।
শুধু
তোমার পরিশ্রমের ফল যেদিন তুমি পাবে সেদিন সব থেকে বেশি আনন্দ পাবে, আর সেদিন চোখের জলটা সব থেকে বেশি পড়বে। হ্যাঁ, এই কষ্টের দিনের থেকেও অনেকটা বেশি চোখে জল আসবে।
তো চলো
চলো একটু দেখাই তোমাদের কতটা হলো কি কাজ আমার নাচের স্কুলের।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কাজ একদম প্রায় শেষের দিকে, আর এটার পর আর কতটা কি করব সেটা নির্ভর করছে ফ্র্যাঙ্কলি স্পিকিং কতটা কি টাকা বাকি আছে সেটার উপরে নির্ভর করছে। তার কারণ আমি ভেবেছি এখন কিচ্ছু করব না, পুরোটা ওপেন, তো আলাদা করে এটার ওপর এখন ইনভেস্ট করার কোনো মানে হয় না। পরে যদি যখন নেক্সট ইয়ার ঢালাই দেবো ততদিনে এনাফ এই জায়গাটা, মানে এটা এনাফ একটা ক্লাস করার জন্য আমার মনে হয়। হ্যাঁ, তো পরে ইচ্ছা আছে যে এই যে এই দিকের যে ওয়ালটা সেটা তোমাদের দেখাচ্ছি, এই ওয়ালটাতে মিরার লাগানোর। তো চলো একবার ঘরটা তোমাদের দেখিয়ে নিই কতটা কি কাজ হলো। ফার্স্টেই বলি যে জিনিসটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই যে রোদটা আসছে। আমি সকালবেলা যখনই বাড়িতে আসবো আমি তো প্র্যাকটিস করার চেষ্টা করবোই, তার কারণ আমার না লোকেশনটা মানে লোকেশন মানে কি বলবো, ডান্সের জন্য তো একটা পরিবেশও নির্ভর করে। ওই নিচে উঠোনে মা কাজ করছে বা এখানে এই আসছে সে যাচ্ছে, তার মধ্যে একটা কাজ করা, তার থেকে মনে হয় যে একটা এরকম রুম থাকলে আর কি চাই। তো ওপরটাই দেখতেই পাচ্ছ রুফিং দেবো বলেছিলাম, তো ওপরটাই রুফিং দিয়েছি। এইখানে আমাদের যে সিঁড়িটা ছিল সেটা একদম ওই ওই সাইডে চলে গেছে। তো এবার দেখানো শুরু করি। প্রথমত ফার্স্ট এন্ট্রি হচ্ছে এটা আমার ক্লাসের। এই যে দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে সকালের রোদটা, বাবারে বাবা। আর এই যে এইটা আমাদের করার কথা ছিল না, কিন্তু মা কিভাবে হিসাব করে ঠিক এটা করে ফেলেছে। আর দুটো জানালা আমি রেখেছিলাম, মানে আমার প্রথম থেকেই ঘরের মধ্যে বেশ বড় বড় জানালা হবে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, তো এই দুটো বড় বড় জানালা করেছি। আর জানালাতে এটা তো খুব বেসিক জিনিস যে একটু উঠে যাতে বসে থাকতে পারি সন্ধ্যের দিকে, সেই কারণে। ব্যাকে যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এই ওয়ালটা যেটা, এই যে এই ওয়ালটা তো অনেক বড়, তো ইচ্ছা আছে ইন ফিউচার এই ওয়ালে মিরারটা লাগাবো। আর পরে যখন ঢালাই হবে তখন উপরের যে পোর্শনটা সেই পোর্শনটা আরেকটু উঁচু হয়ে যাবে। তিনটে ফ্যান এখনও অবধি লাগাবো, তার কারণ তিনটে ফ্যান না হলে এত বড় রুমে পসিবল না, চারটে হলে আরও বেটার হতো, কিন্তু সেই পজিশনটা নেই। আর এইখানে আপাতত গার্জিয়ানরা বসবে। এবার আসি এই মানে এই মেঝেটা কিন্তু পুরো পরিষ্কার, মানে খুব ভালো এখনও অবধি মেঝে হয়েই আছে। আর ওই জন্য আলাদা করে মেঝেতে কোনো কাজ করিনি, পরে আমি স্টিকার লাগাবো, that's why এখন কিচ্ছু করবো না, কারণ স্টিকারে যদি জল লাগে বা রোদ লাগে তো আস্তে আস্তে উঠতে শুরু করবে। তো এটার পিছনে আর আপাতত কোনো ইনভেস্টমেন্ট করব না, পরে এগুলো আস্তে আস্তে সমস্তটা চেঞ্জ করার ইচ্ছা আছে, কিন্তু সেই পর আবার কবে আসবে সেটা আপাতত জানি না। কিন্তু এটুকু যে করতে পেরেছি এটাই তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে অনেক অনেকটা বড় পাওয়া। নাচ শেখাতে শান্তি, ওদেরও শান্তি নাচ শিখতে, ব্যাস আর কি চাই। এরপরে এবার পুজো দেবো, ভেবেছি একটু নারায়ণ পুজো দেবো, আর সেদিন স্টুডেন্টদের জন্য একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করব। তো দেখা যাক, সামনে তো আসছে পূর্ণিমা আসছে, সেই পূর্ণিমায় বুদ্ধ পূর্ণিমার দিন যদি পুজোটা করাতে পারি, দেখা যাক কতটা কি হয়। তো এই স্কুলের কাজ বলতে পারো, মানে বলে না লাখ টাকার স্বপ্ন, তো সত্যি। আর খুব মনে পড়ে কিছু কিছু কথা না, ভালো জায়গায় চলে আসার পর মানে কিছুটা যখন আমরা ভালোর মুখ দেখি তখন মাঝে মধ্যে উচিত কিন্তু সেই খারাপ দিনগুলোকে একবার একবার জাস্ট রিপিট করে নেওয়া, রিপিট টেলিকাস্টের মতো, যে বামুন হয়ে চাঁদে হাত দিতে যাচ্ছ, বা নাচের স্কুল একটা নেই বলে এই যে এতগুলো মানুষের কাছে একটার পর একটা হ্যারাসমেন্ট, এতগুলো জায়গা পরিবর্তন, কি হয়েছে কি না হয়েছে, আর আমি সেই এক ঘেয়ে কথাতে যেতে চাই না। সবার সাথেই হয়, সবার জীবনেই সমস্যা, আমার জীবনে আলাদা করে কিছু নয়। তবে হ্যাঁ, আমি হয়তো করতে পেরেছি, সবার পক্ষে করাটা হয়তো সব সময় সহজ হয়ে ওঠে না, তবু বলবো চেষ্টা করো, চেষ্টার তো শেষ নেই। আমরা যেটাতে নিজেদেরকে দেখতে চাই একটা সময় ততটা না হোক, চারতলা বাড়ি ভাবলে একতলা তো তুলেই দিতে পারবো। এই ইচ্ছেটা, এই স্বপ্নটা আমার মনে হয় আমাদের সকলের রাখা উচিত। আর সত্যি কথা বলতে প্রত্যেকেই তো একটা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, বেশিরভাগ মেয়েই আমরা, সোনার চামচ মুখে দিয়ে তো সকলে জন্মায় না। সেক্ষেত্রে আমার মনে হয় এই এই এইটুকুনি আমাদের কাছে অনেক বড় পাওয়া। দু হাজার চব্বিশ যখন শুরু হয়েছিল, শুরুতেই আমি অসুস্থ হয়ে যাই, বাড়ির কিছু সমস্যার জন্য বাবাকে বাইরে চলে যেতে হয়, নিজেকে তখন নিজের সংসারটাকে দেখেছি বা দেখছি বলতে পারো, যেটা একটা সন্তান হিসেবে দায়িত্ব হয় সেটাই পালন করার চেষ্টা করি। হয়তো এখনও ততটা ভালো রাখতে পারি না সকলকে যতটা রাখা উচিত, কিন্তু চেষ্টা করি যতটা পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কি চাই একটা মেয়ের জীবনে, এটা এটাই অনেক যেটুকু করেছি, মানে আমার নিজের জন্য, মা বাবার জন্য বলছি না, মা বাবার জন্য হাজার করেও মনে হয় আমি আমি বা আমরা কোনোদিনই স্যাটিসফাইড হব না। তো ব্যাস এই নাচের স্কুল, আহ তোমরা এভাবেই আশীর্বাদ করো যেন এভাবেই আরও অনেক কিছু জীবনে করার ইচ্ছা আছে, ছোট ছোট নিজের জন্য এবং আরও অনেকের জন্য। কারণ তোমরা জানো যে কামারকিতা থেকেও সবাই আসে ক্লাস করতে। কখনো যদি শো হয় ওদের বাড়ি ফেরার সমস্যা আজীবন কাল ছিল। তো এটা আরও করা যাতে এই কখনো যদি রাতে ওদের শো থাকে ওরা এখানে ঘুমিয়ে পড়তে পারে। আর মানে ফ্যান সমস্ত কিছুই আমি করে দেবো যাতে আর কোনো সমস্যা না হয় এবং আমরা মজা করতে পারি। তো আজকে আমার স্টুডেন্টদেরকে ডেকেছি, আমি বলেছি তোরা একটু আয়, একটু পরিষ্কার করতে হবে, সেই অনুযায়ী সবকটা আসবে। তোমাদের সাথে ওই মুহূর্তগুলোও আমরা শেয়ার করব, কারণ টিচার স্টুডেন্টের বন্ডিংটা তোমরা বুঝতে পারবে ক্লাসের বাইরে কেমন।
কাগজ কুড়ানিগুলো যে আসে না, বোতল কুড়ি নিয়ে যায়।
পাথর কুড়ানি, কাগজ নয়। বালতি নিয়ে আয়।
দেখো
বাবা, এটা
ও দিদি, এই বালতিটা আরে ও আরেকটু ছেড়ে ধরো, তবে তো জল এই বালতিটা কিসের?
হ্যাঁ ওটা ভালো ভালো, কিন্তু মগ লাগবে, এর থেকে বড় বালতি নিয়ে আয়, এটাতে কুলোতে পারবি না।
তাহলে এটাতে
এই জলগুলো কোনো কাজে লাগছে।
ও সর্পিতা শুধু জলগুলোকে নষ্ট করলে রাখতে বলছে, আমি তো তোকে ভালো করে দিচ্ছি। তুই দিদি ফ্ল্যাট ঝাড় দিতে আসছিস না।
এই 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 লোকের বাড়িতে যেন না চলে যায় তোরা ঘর।
ঠান্ডি ঠান্ডি পানি দে, আমার বালতিটা দে। তুই টিনটাও দিয়ে দেবো দিদি।
না তোরা মনে হচ্ছে সব আরো এই ঠিক দেখছিস, দেখ দেখ দেখ
এই দেখ, এই হবে না দিদি, দাম দিদি দামি টিন লাগিয়েছে, এত তাড়াতাড়ি খাবে।
এই ওদিকে কিন্তু লোকের বাড়ি দেখিস, এক্ষুনি না পরিষ্কার করতে গিয়ে কথা শুনতে হয়।
এই এইখানে না দিদি দুটো পার্টনার ছবি লাগিয়ে দেবে, যেখানে রোজ ছবি শিল্পা ছবি তুলবে। বলবে নতুন ঘর করেছি, সব জায়গায় জল দিতে হবে, রাগ করলে চলবে না।
দেখিস এইগুলো কিন্তু কালকেই করেছে, ওদের জলের চক্করে ভেঙে না পড়ে।
না না বাবারে,
ওগুলো না, ইয়েটা না,
চান তুই চান করতে যাস, আগে বল আমি চান করতে।
এরা পরিষ্কার করতে এসেছে না নিজেরা স্নান করতে এসেছে আমি বুঝতে পারছি না। মানে নাচের স্কুলটা হওয়াতে আমার থেকে যেন ওরা বেশি এক্সাইটেড, কারণ ওরাই শুরু থেকে তো কষ্টটা করেছে না, অপমানটা তো আমার সাথে ওরাও শুনেছে।
বাবারে অপমান, এটো ঝাড় দিয়েছি তাই আজকে ধোয়াচ্ছি ভালো করে, মনে পড়ে দিদি?
সত্যি কি না করেছে বল,
এটো ঝাড় দিয়েছি আমরা, চাবির জন্য লোকের বাড়ি বাড়ি ঘুরে বেরিয়েছি।
পরিষ্কার করার এত ডেডিকেশন দেখে নাচটা যেন এত ডেডিকেশন নিয়ে হয়। ওরা করে অবশ্য, যে কজন এসছে সবাই রেগুলার স্টুডেন্ট আমার, রেগুলার ওরা ক্লাস কামাই করে না, খুব বেশি সমস্যা না থাকলে ক্লাস কামাই করে না।
ঠিক আছে, শয়তান পুরো প্যান্টটাকে।
এই ভিডিওগুলো রেখে দেওয়ার একটাই সব থেকে বড় কারণ যে এই স্মৃতিগুলো যেন থেকে যায়। আমার আগের ভিডিওগুলো দেখলে মনে পড়ে যে এই স্টুডেন্টগুলো কত ছোট ছোট ছিল, আজকে কত বড় হয়ে গেছে, আমি কীরকম ছিলাম, আমি এখন কত বদলে গেছি। আসলে বদলে যাওয়াটাই তো জীবন, তাই তো? যাই হোক, এরপর পরের দিন ব্লগ আসছে, যেটা হচ্ছে যে আমার নাচের স্কুলের পুজো তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা সুন্দর করে রাতের বেলা আলপনা দিয়ে দিয়েছি, বাকি কাজটা নেক্সট ব্লগে আসছে।